এ মনটা কাডিং মেটা দিবেন সবাই যেটা তাকায় থাকে জানতে সবার থেকে আলাদা দেখা যায় আরে আপনি খালি বহেন বাকি কাম আমি দেখতাছি ভালো মত হুনেন সাইডের চুল একদম ফালায় দিবেন আচ্ছা আর সামনেটি একদম বড় বড় রাখবেন ভাই আপনি যে মন কইতাছেন ও মুখাইটা দাও বড় কিন্তু আপনার বাপে যদি পরে কিছু কয় আরে দূর আমার বাপারে কি আমি যা কম তাইব আমার ঘরে আমি বাঘ ঠিক আছে কিন্তু পরে আপনার বাপে আয় যদি কিছু কয় কিছু কইলে ওটা আমি দেব আপনি খালি চুল কাটেন কি আর করুন কাটি দিলে সাইডে টি আর পাতলা করেন আর কত পাতলা করুন আরে মিয়া চামড়া লোকে মিলায় দেন ঠিক আছে দিতাস সাইডগুলো একদম পাতলা করে দেন

جون এটা কোন চুল কাটা হলো হেনকার চুল আছে কিন্তু হেনকার চুল কই হয়ে গেছে না ভাগে থো মরছে আঙ্কেল আপনার পোলাই এমনি কাটবার কইছে না ابو আমি কিছু কই নাই হেটে হেগে গেছে হে হে 머র মতো কেটে দিছে আমি কিছু কই নাই ও খনিসি দে ও চুলক ঠিক করে দে